2018 সালে ডেভিড বেকহাম নামে একজন ক্লাব মালিকের ভিডিও বার্তাকে কেন্দ্র করে মেসি জানান, কে জানে কয়েক বছরের মধ্যে তুমি হয়তো আমাকে ফোন করবে। সেদিনই মূলত যুক্তরাষ্ট্রে যাওয়ার বীজটা পুঁতেছিলেন মেসি, পেয়েছেন সেই কাঙ্ক্ষিত ফোন কলটি। মেসি নিজেই ঘোষণা দিয়েছিলেন, আমি ইন্টার মায়ামিতে যাচ্ছি। এরপর স্বপ্নের মতো সময় পার করছে Inter Miami. জাদুর মতো পরিবর্তন করেন মার্কিন ফুটবল। এক বছরেরও কম সময়ে যুক্তরাষ্ট্রের ফুটবল পরাশক্তিতে পরিণত হয়েছে। লিওনেল মেসির আগমনের ঘোষণার পরই বদলের হাওয়া লাগে ইন্টার মায়ামিতে। messi ম্যানিয়া কেবল শুধু মায়ামিকেই নয়, বদলে দিয়েছে যুক্তরাষ্ট্রের ফুটবল জগৎকেও। আর্জেন্টাইন কিংবদন্তি কিভাবে ইন্টার মায়ামির ফুটবল বাণিজ্যের চিত্র বদলে দিয়েছে। মেসির আগমন ক্লাবের অর্থনৈতিক সমৃদ্ধিকে ত্বরান্বিত করেছে। চলতি বছর ক্লাবটি প্রায় 20 কোটি ডলারের টার্নওভার আয় করবে বলে মনে করেন ক্লাবটির জেনারেল ডিরেক্টর হাবিয়ার আসেন্সি। মেসি আসার পর আমাদের প্রত্যাশিত আয় 6 কোটি ডলার থেকে বেড়ে এখন 12 কোটি 50 লাখ থেকে 13 কোটি ডলারে পৌঁছে গেছে। এবছর আশা করি আমরা 20 কোটি ডলারের বেশি আয় করতে পারবো বলে আশা করেন তিনি। মেসির আসার পর দর্শকদের পাশাপাশি পৃষ্ঠপোষকদের আগ্রহের কেন্দ্র এখন miami. এরই মধ্যে Apple, Adidas, Heineken, Royal Caribbean সহ বেশ কিছু বিশ্বখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে চুক্তি করেছে ক্লাবটি। সাম্প্রতিক সময়ে আরেকটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ভিসাও যুক্ত হয়েছে মায়ামির সঙ্গে। আমরা সেই অংশীদারদের খুঁজছি যারা আমাদের জন্য কয়েকটি স্তরে নিয়ে যাবে, যেখানে নিশ্চিতভাবে রয়্যাল ক্যারিবিয়ান এবং জেপি মর্গ্যান চেজের মতো প্রতিষ্ঠানও আছে বলে জানান আসেন্সি। মেসিকে শক্তি হিসেবেই দেখছেন আসেন্সি, কারণ মেসির আগমনে মায়ামির টিকিট বিক্রি, মার্চেন্ডাইজিং সহ অন্যান্য ক্ষেত্রেও আমূল পরিবর্তন এসেছে। মেসির কারণে ফোর্ট লডারডেল MLS এর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে ফেলেছে বলে মনে করেন ক্লাব জেনারেল ডিরেক্টর। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, আয়ে Inter Miami যখন ইউরোপিয়ান ক্লাবগুলোকে টেক্কা দিচ্ছে, আসেন্সি বলেন, আমি বার্সেলোনায় 11 বছর ছিলাম, আমি সেখানে প্রধান বাণিজ্যিক অফিসার হিসেবে কাজ করেছি। লিও যখন খেলোয়াড় হিসেবে ছিল তখনও আমি সেখানে ছিলাম। Inter Miami প্রাক মৌসুমে যা আয় করেছে তা পেশাদার ফুটবল ক্লাব যে আয় করে তার চেয়েও বেশি। এখানে বেশ কিছু নির্ণায়ক আছে, যেমন ইউরোপের বড় ক্লাবগুলো একই সময়ে সফর করে, যেটা হচ্ছে গ্রীষ্মে। আমরা সেটা করতে পারি জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, যখন অন্যরা করতে পারে না। লিও নিশ্চিতভাবে এখানে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। মেসি না থাকলে আমরা এখন যে আলাপ করছি তারও কোনো অস্তিত্ব থাকতো না। ICON sports, Shahriar Ahmed.